একশো একষট্টি, সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে কি বলে? সংখ্যা পদ্ধতি। একশো বাষট্টি, প্রাচীন ব্যাবিলনের মানুষ গণনার জন্য কি ব্যবহার করত? দুই ধরনের পদ্ধতি। একশো তেষট্টি, কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? বাইনারি। একশো চৌষট্টি, অক্টাল সংখ্যা পদ্ধতির উদ্ভাবক কে? রাজা সপ্তম চার্লস। একশো পঁয়ষট্টি, এমএসবি এর পূর্ণরূপ কি? Most scientific significant bit. একশো ছেষট্টি, এলএসবি এর পূর্ণরূপ কি? Least significant bit. একশো সাতষট্টি, বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলা হয়? বাইট। একশো আটষট্টি, ডিজিটাল সার্কিট বোঝানোর জন্য কোন সংখ্যা পদ্ধতিটি উপযোগী? বাইনারি। একশো উনসত্তর, কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কম্পিউটার অভ্যন্তরীণ কাজ করে? বাইনারি। একশো সত্তর, হেক্সাডেসিমেলে নয় এর পরের সংখ্যা কোনটি? এ। একশো একাত্তর, দশমিকে চুরানব্বই হলে হেক্সাডেসিমেলে কত হবে? Five E. একশো বাহাত্তর, বাইনারি সংখ্যার এর দুই এর পরিপূরক কত? Zero one one zero one. একশো তিয়াত্তর, বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমাল সংখ্যা কত হবে? সতেরো দশমিক সতেরো দশমিক সি। একশো চুয়াত্তর, দশমিক সংখ্যা পদ্ধতির সংখ্যাকে বাইনারি সংখ্যায় প্রকাশের জন্য কোন কোড ব্যবহৃত হয়? B C D code. একশো পঁচাত্তর, ইউনিকোড কত বিটের? ষোলো। একশো ছিয়াত্তর, বাংলা বর্ণমালা কোন কোডটির অন্তর্ভুক্ত? ইউনিকোড। একশো সাতাত্তর, বাইনারি ডাটাকে এক স্থান থেকে অন্য স্থানে সঠিকভাবে প্রেরণের জন্য কোন ধরনের বিট যোগ করা হয়? Parity bit. একশো আটাত্তর, ইবিসি ডিআইসি কোড নিচে কোন ধরনের কম্পিউটারে ব্যবহৃত হয়? আইবিএম। একশো উনআশি, বুলিয়ান আলজেব্রার আবিষ্কারক কে? জর্জি বুলে। একশো আশি, বুলিয়ান রাশিমালায় কোন অপারেশন বেশি অগ্রাধিকার পায়? নট. একশো একাশি, বুলিয়ান আলজেব্রায় যোগ ও গুণের নিয়মগুলোকে কি বলে? বুলিয়ান সত্যসিন্ধু। একশো বিরাশি, ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী পাই ঘ। একশো তিরাশি, বুলিয়ান অ্যালজেব্রায় মান কত? সমীকরণটির মান কত? গ। একশো চুরাশি, মৌলিক গেট হল OR and NAND gate, AND gate. একশো পঁচাশি, কোন লজিক গেটের ইনপুট ও আউটপুটের সংখ্যা সমান? নট. একশো ছিয়াশি, কোন লজিক গেটের দুটি ইনপুট একই হলে আউটপুট শূন্য হবে? এক্সঅর। একশো সাতাশি, যৌগিক গেট কোনটি? ন্যান্ড। একশো আটাশি, নিচে কোনটি মৌলিক লজিক গেট? অর। একশো উনআশি, ইনভার্টার হিসেবে কাজ করে কোনটি? নর। একশো নব্বই, নর গেটের আউটপুট কোনটির আউটপুটের বিপরীত? অর। একশো একানব্বই, এনকোডারকে কী বলা হয়? অক্টাল থেকে বাইনারি এনকোডার। একশো বিরানব্বই, কোন সার্কিট কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় পরিণত করে? ডিকোডার। একশো তিরানব্বই, অ্যাডার কত প্রকার? দুই। একশো চুরানব্বই, হাফ অ্যাডারের ক্যারি আউটের লজিক ফাংশন কোনটি? ক, সি সমান সমান এবি। একশো পঁচানব্বই, কাজের প্রকৃতি অনুসারে রেজিস্টার কত প্রকার? পাঁচ। একশো ছিয়ানব্বই, প্রতি ক্লক পালসে এক বিট ডেটা স্থানান্তরকে কী বলে? সিরিয়াল স্থানান্তর। একশো সাতানব্বই, একটি এন বিট বাইনারি কাউন্টার কত পর্যন্ত গুনতে পারে? জিরো থেকে টু এন মাইনাস ওয়ান। একশো আটানব্বই, বিসিডি কাউন্টারের সর্বাধিক স্টেট কতটি? দশটি। একশো নিরানব্বই, টগল কোনটি? অবস্থার পরিবর্তন। দুইশো, রেজিস্টার ব্যবহার করা হয় জিরো ওয়ান স্টোর করতে, ডাটা শিফট করতে। দুইশো এক, যে সকল গেট দ্বারা এক্স নর গেট তৈরি করা সম্ভব তা হলো সবগুলো। দুইশো দুই, ন্যান্ড গেট দিয়ে তৈরি করা যায় সবগুলো। উপরোক্ত বর্তনীর আউটপুট কত হবে? A XOR B, A XOR A B plus A B. দুশো চার, ধনাত্মক সংখ্যার মান জ্ঞাপনের জন্য গঠন হচ্ছে সবগুলো। দুশো পাঁচ, প্যারিটি বিট হলো জোড় প্যারিটি বিজোড় প্যারিটি। দুশো ছয়, সাতানব্বই হতে পারে সবগুলো। দুশো সাত, পজিশনাল সংখ্যার মান নির্ণয় করতে প্রয়োজন অঙ্কের নিজস্ব মান, অঙ্কের স্থানীয় মান। দুইশো আট, সাবার ব্যবহৃত সংখ্যা পদ্ধতির নাম কি? অক্টাল। দুশো নয়, সাবার ব্যবহৃত সংখ্যা পদ্ধতিটির বৈশিষ্ট্য হল সবগুলো। দুশো দশ, উদ্দীপকটিতে বর্ণিত কোডটি দ্বারা কি প্রকাশ করে? এ। দুশো এগারো, উদ্দীপকের কোডটিতে জোন বিট আছে, সংখ্যাসূচক বিট আছে। দুশো বারো, উপরের চিত্রে আউটপুট কোনটি? ঘ।
দুইশো তেরো, সত্যক সারণীতে প্রাপ্ত আউটপুট কোনটি লজিক গেটকে নির্দেশ করে? অ্যান্ড। উদ্দীপকের সমীকরণটির ফলাফল কত? ই। দুশো পনেরো, উদ্দীপকের সমীকরণের ফলাফলের সাথে এইচ যোগ করে নট গেটের ভিতর দিয়ে পরিচালিত করা হলে তৈরি হবে সবগুলো। দুইশো ষোলো, উপরের ফলাফল কোন গেটের? এক্স অর। দুশো সতেরো, উপরের সত্যক সারণীটির বুলিয়ান ফাংশন হবে খ। দুশো আঠারো, উপরের ব্লক চিত্রের জন্য সি এর আউটপুট কী হবে? এ ইন্টু বি। দুইশো উনিশ, উদ্দীপ উপরের উদ্দীপকটি যে সার্কিটটি নির্দেশ করে তা লজিক ডায়াগ্রামে ব্যবহৃত হয়? AND gate, XOR gate.